আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ কৃপায় খুব ভালোই আছি, আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজান চলতেছে, আর মাহে রমজানের এমন একটি রাত রয়েছে যেটিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে হাজার রাতের চেয়ে উত্তম বলে ঘোষণা করেছেন। সেই রাতের একটি দোয়া রয়েছে, যে দোয়াটি বেশি বেশি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে বলেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে সেই দোয়াটি নিয়ে উপস্থিত হয়েছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। আমরা যেন এই দোয়াটি বেশি বেশি করে রমজান মাসে বেশি বেশি করে পাঠ করি এবং অপরকে পাঠ করার জন্য তাকিদ করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।